ও বিশাল পাঙ্গাস তো ভাই, কত হইলো?
ভাই এটা ওই যে মুরব্বী, এই যে মুরব্বী লইছে,
মুরব্বী নিছে না? মাশাল্লাহ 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 ভাই,
এটা কিনছি
এগারো হাজার পাঁচশো। মাশাল্লাহ, আজকের বাজারে সেরা ইলিশ। এই তো সেরা ইলিশ নিয়ে আসছে দর্শক, দেখেন একদম গোল্ডেন কালার ইলিশ, মানে সোনালী ইলিশ দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা দোহার মৈনটঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে পঁচিশে জুন, সময় সকাল পাঁচটা চল্লিশ মিনিট। দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছ, পাঙ্গাস মাছ। তবে আগের তুলনায় ইলিশ মাছের দাম কমেছে, যা আপনারা ভিডিওটি দেখলেই তো জানতে পারবেন যে আগের তুলনায় মাছের দাম কতটা কমেছে। তো আশা করি ভিডিওতে অবশ্যই আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন, তারপরে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আর যারা আসতে চান মৈনট ঘাটে, অবশ্যই সকাল সকালে চলে আসবেন, সাড়ে পাঁচটার মধ্যে এই আড়তে থাকতে হবে। আর কিভাবে আসবেন লোকেশন লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
কত হলো মাছ কটা?
মাছ কটা হলো আপনার এগারো হাজার টাকা ডাকুছি।
এগারো হাজার টাকা টাকা করছে না?
হ্যাঁ, মাছ হবো আপনার ছয় কেজি, পাঁচটা
ছয় কেজির মতো হবে।
ছয় কেজি না
তো মাছের দাম কেমন মনে হচ্ছে আজকে?
মাছের দাম আজকে তো হিসেবে মোটামুটি চলে।
তো মোটামুটি কমই মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ
পদ্মার ইলিশ, অরিজিনাল পদ্মার ইলিশ প্রতিদিনই তো আসলে মোটামুটি পাওয়া যায় এখন।
আর দেখেন পদ্মার অরিজিনাল ইলিশ একদম
হ্যাঁ, একদিন পঁয়ত্রিশশো টাকা কেজি বিকেছে, আজকে পড়ছে বাইশশো।
আজকে বাইশশো টাকা কেজি।
বাইশশো। মাশাল্লাহ, সবাই খাইতে পারুক, উৎপাদন বেশি হোক, সবাই যেন ইলিশ খেতে পারে, এটাই ইলিশ, বড় বড় ইলিশ।
হ্যাঁ আগে সাত হাজার পাঁচশো, আট হাজার, আকাল আট হাজার পাঁচশো, আকাল আট হাজার দুইশো দুইশো দুইশো, আগে হ্যাঁ পাঁচশো পাঁচশো পাঁচশো। আগে নয় হাজার থেকে নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার, আগে পাঁচশো করে, আগে নয় হাজার পাঁচশো, আগে নয় হাজার পাঁচশো পাঁচশো পাঁচশো, আগে দশ হাজার, আগে নয় হাজার পাঁচশো পাঁচশো, আগে দশ হাজার টাকা, আগে নয় হাজার পাঁচশো পাঁচশো, আগে দশ হাজার টাকা, আগে নয় হাজার পাঁচশো পাঁচশো, আগে দশ হাজার, আগে নয়। ওই বড় ইলিশ গেল, ওই বড় গেল, আগে নয় আগে নয় হাজার পাঁচশো পাঁচশো, আগে দশ হাজার টাকা, আগে নয় হাজার পাঁচশো পাঁচশো, আগে দশ হাজার, আগে নয় হাজার পাঁচশো পাঁচশো, আগে দশ হাজার টাকা, আগে নয় হাজার পাঁচশো পাঁচশো, আগে দশ হাজার, আগে নয় হাজার পাঁচশো পাঁচশো, আগে দশ হাজার টাকা, আগে নয় হাজার পাঁচশো পাঁচশো, আগে দশ হাজার, হ্যাঁ নয় হাজার পাঁচশো আগে, আগে নয় হাজার পাঁচশো দশ হাজার, আগে দশ হাজার দশ হাজার দশ হাজার, আগে পাঁচশো গেরা, আগে দশ হাজার পাঁচশো, আগে দশ হাজার পাঁচশো পাঁচশো, আগে আগে দশ হাজার পাঁচশো পাঁচশো, আগে এগারো হাজার গেরা, আগে দশ হাজার পাঁচশো পাঁচশো, আগে এগারো হাজার, আগে
এগারো হাজার টাকা উঠে গেছে দর্শক।
আগে এগারো গেরা, আগে দশ হাজার পাঁচশো লন, দশ হাজার লয়েন, আয় কাকা, এই কাকা।
এখানে পাঁচ কেজি ইলিশ আছে। এই যে দর্শক ইলিশ মাছ দেখেন, একদম ফ্রেশ পদ্মার সোনালী ইলিশ।
রূপালী ইলিশ পদ্মা
পদ্মার সোনালী ইলিশ চলে আসলো, এখনই নিলাম শুরু হবে দর্শক।
ইলিশ না, এটি বাংলার বাইশ ক্যারেট সোনা, বাইশ ক্যারেট স্বর্ণ, এটি
আপনারা দেখেন। কয় ক্যারেট ভাই? বাইশ ক্যারেট স্বর্ণ না?
নগদ টাকা।
ঠিক কথাই বলছেন, নগদ টাকা।
এটি মুখের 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 সাথে হার এক হার আছে সোনাতে লাখ লাখ কোটি টাকা কিলো খাওয়া যায় না, এটা খাওয়া যায়।
আচ্ছা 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 দর্শক চলেন আমরা নিলামে যাই, ওখান থেকে নিলাম উঠতেছে আর ইলিশ। এখানে আমরা মাছের নিলাম দেখি দর্শক, চলুন।
বাইশশো, তেইশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো,
চব্বিশশো টাকা উঠেছে দর্শক,
চব্বিশশো, চব্বিশশো টাকা, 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 চব্বিশশো, চব্বিশশো কাট ডাক, চব্বিশশো টাকা, চব্বিশশো, কত চাও? চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা। ফরন্দা কত চাও? চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, তেইশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা লাগবো,
দুই হাজার আছে।
চব্বিশশো টাকা উঠেছে।
চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো কে গেল নাই?
গেছে তেইশশো দিয়ে দেন।
তেইশশো তিনজন। এদিক থেকে চব্বিশশো কে গেছে গো?
ওই বেটা আগে শিকার গেছে, ওই বেটা
বাইশশো।
এই যে ইলিশ উঠলো দর্শক দেখেন, একদম রাজা ইলিশ।
এটা কত?
পঁচিশশো পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো,
কত? তিনটে না?
তিরিশ তিরিশ পঁয়ত্রিশ,
আজকে একটু দাম কম আছে, দেখা যাক কত ওঠে।
এটা কত কা? পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, ছত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, বিয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো টাকা, ছেচল্লিশশো টাকা, সাতচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, একটা পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো।
আটত্রিশশো। এইটাই তো।
আই বাইকার গেল, বাইকার গেল।
এগারো কত কত?
দুই হাজার ছাব্বিশশো,
পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো, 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 আঠাইশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, তিন হাজার টাকা, তিন হাজার, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো,
একত্রিশশো টাকায় বিট পড়ে গেছে।
আমি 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 ডাকি আমি স্যার আমি ডাকি আমি সরি আমি ডাকি।
তোমার না তো
আরে আপনি মাছ না, এটা হুজুর দিছে মাছ, আপনি দিবেন নি? বাইশ হাজার টাকা গুলো পাইবেন না আপনি।
এইটা কইতে পারে দাগ আমার, দাগ আমার ওই বেড়া হচ্ছে না।
এক টাকা সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার, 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 সাত হাজার টাকা।
কি ভাই আমি কইছি না?
আর প্লেয়ার নাই? সাত হাজার টাকা, সাত হাজার,
সাত হাজার টাকায় বিক্রি হলো দর্শক। একদম বড় সাইজের ইলিশগুলো দেখছেন।
এটা কত গো? পনেরোশো কি? পনেরোশো টাকা।
এই যে ইলিশ উঠলো দর্শক, একদম টাটকা ইলিশ, একদম টাটকা ইলিশ। কত টাকা ওঠে দেখেন।
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার দুইশো উঠেছে। দর্শক, ইলিশগুলো হলো এই ভাই পাইছে দর্শক, এই ভাই পাইছে ইলিশগুলো।
ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার। ছয় হাজার দুইশো, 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 ছয় হাজার দুইশো,
ছয় হাজার দুইশো পরান্দা।
আই কন আর রাখা টাকা নাই কন। আই কত কইছেন?
দুই হাজার
হ্যাঁ, আর পঁচিশশো, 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 ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাশশো, সাতাশশো, সাতাশশো,
তিন হাজার,
তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার,
এই রুহুল ভাই কই গেলেন আপনি?
তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার ডবল, তিন হাজার, একত্রিশ, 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 বত্রিশ, বত্রিশ, তেত্রিশ,
বত্রিশ, তেত্রিশ উঠে গেছে দর্শক।
চৌত্রিশ, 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 চৌত্রিশ,
চৌত্রিশশো,
চৌত্রিশ, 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 চৌত্রিশ চৌত্রিশ চৌত্রিশ
না না কোনো
রাহে নাই।
চৌত্রিশ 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 মাত্রা কাটা নাই। চৌত্রিশ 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 কমা একশো চৌত্রিশ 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 পঁয়ত্রিশ চৌত্রিশ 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 পাইকা ডাকতে চৌত্রিশ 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 চৌত্রিশ
চৌত্রিশশো। চৌত্রিশশো টাকা উঠেছে দর্শক, আনুমানিক দুই কেজি হবে।
চৌত্রিশ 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 কথা কন না চৌত্রিশ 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 হেলা দেহেলা কইছে হেলা ঠিক আছে। চৌত্রিশ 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 কথা কন না কে? চৌত্রিশ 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 কত? পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশ।
না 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 পাই গেছেন, পঁয়ত্রিশশো পাই গেছেন ভাই।
পাঙ্গাসটা দেন, ওইটা দেন, ওইটা দেন।
পাঙ্গাস পাঙ্গাসটা দেন। পাঙ্গাসটা কত টাকা যায় দর্শক দেখেন। এই যে দর্শক উঠলো গরু পাঙ্গাস। এই যে গরু পাঙ্গাসটাও কিন্তু ভাই পাইছে। ভাই আপনি পাইছেন না? ভাই পাইছে।
ভাই ভাই আগে ডাক দে, ডাক দে।
কত পাইছে না? কত?
পাঁচশো টাকা, পাঁচশো কম। হ্যাঁ
পাঁচশো। কত?
এগারো।
এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার, বারো হাজার, বারো হাজার, বারো হাজার, বারো হাজার পাঁচশো,
বারো হাজার পাঁচশো এই লোকে।
পাঁচশো করলে পাঁচশো কম,
বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো,
পাঁচশো করলে পাঁচশো কম,
বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, তেরো হাজার, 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 তেরো হাজার ডবল, তেরো হাজার, তেরো হাজার,
তেরো হাজার টাকা উঠেছে। আনুমানিক দশ কেজি হবে।
তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার ডবল, তেরো হাজার, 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 তেরো হাজার ডবল, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার ডবল, তেরো হাজার, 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 তেরো হাজার ডবল, তেরো হাজার, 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 তেরো হাজার তেরো হাজার তেরো হাজার তেরো হাজার তেরো হাজার তেরো হাজার ডবল তেরো হাজার তেরো হাজার তেরো হাজার তেরো হাজার লন।
হ্যাঁ, তেরো হাজার টাকায় ভিড় পড়ে গেছে। এই যে ব্যাপারী পাইছে
ওই মাছটা মাছটা
সাতশো টাকা না
আটশো টাকা, আটশো
আটশো। এই যে মাছ আবার ঢালা হলো, এই যে ডিমা চিংড়ি চলে আসছে, আটশো টাকা, আটশো পঞ্চাশে বিক্রি হলো।
পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, দোস্ত নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা হারান।
দুইটা বড় বড় চিংড়ি দুইটা নয়শো টাকা উঠেছে। টাকাই না? হ্যাঁ নয়শো টাকা, হ্যাঁ পাঁচশো টাকা হলে পাইছে না।
পাঁচশো টাকা হলে পাইছে এখানে।
তোমার টাকা তো
তো দর্শক এই যে দেখেন এগারোটা কত ওঠে।
মাসে টাকার
গুড়া মাছের কেমন দাম রয়েছে দর্শক দেখেন আপনারা।
আটশো টাকা, এক হাজার টাকা, বারোশো ভাই,
ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, বাইলা মাছ, টাটকিনি মাছ, পিয়ালি মাছ সব মিলানো।
টাকা
পনেরোশো,
ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা,
ডাকের আগে ডাক উঠে দিই।
ষোলোশো টাকা, সতেরো টাকা, আঠারোশো, সতেরো টাকা বলেছে, সতেরো টাকা,
সতেরো,
সতেরোশো।
আঠারো টাকা, আঠারোশো, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা।
এই হচ্ছে অবস্থা আর কি।
হ্যাঁ হ্যাঁ, আঠারোশো টাকা,
উনিশশো টাকায় বিক্রি হলো। এই যে গুড়া মাছ, এইসব মিশালি মাছ স্বাদ আছে দর্শক।
টাকা, এগারো টাকা, টাকা, আঁকা তো আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, এক হাজার নয়শো টাকা,
নয়শো টাকা। এই যে যে মাছ রাখলো তার জন্য দুইশো একশো টাকা কম নেবে,
নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, হ্যাঁ নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা,
নয়শো টাকা উঠেছে।
নয়শো টাকা, নয়শো টাকা টাকার, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা হারান।
এই মাছগুলা দেখেন নিলাম হবে এখন। এই যে একদম ডিমা চিংড়ি, সেই একের একের চিংড়ি, আজকের বাজারের সেরা।
কত গান? কত গান? পনেরোশো, আঠারোশো, দুই হাজার, বাইশশো টাকা, বাইশশো, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, সাতাইশশো টাকা,
দুই হাজার, চব্বিশশো,
সাতাশশো উঠেছে দেখেন, ডাকের আগেই ডাক ওঠে।
সাতাইশশো, সাতাইশশো টাকা, আড়াইশো ডবল, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার টাকা,
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার পরান কইব, তিন হাজার পরান, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো, হ্যাঁ তেত্রিশশো টাকা, তিনশো তেত্রিশশো টাকা, তেত্রিশশো।
একত্রিশশো টাকা, তেত্রিশশো, সাবাস। চাচা জানে দুইশো কম দাম যাবো।
মুরব্বি ঠেলা আছে, মুরব্বি একশো দুইশো টাকা।
হ্যাঁ,
আর কত গাছ?
চাচা চাচা জানে।
পাকা পাঁচশো, পাকা ছয়শো, পাকা সাতশো পঞ্চাশ, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো পঞ্চাশ, পাকা এক হাজার, পাকা এক হাজার পঞ্চাশ, পাকা এক হাজার পঞ্চাশ, পাকা এক হাজার পঞ্চাশ, পাকা এক হাজার পঞ্চাশ, পাকা এক হাজার পঞ্চাশ।
নয়শো,
আঠারোশো, আঠারোশো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, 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 উনিশ, উনিশশো, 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 উনিশশো,
উনিশশো টাকা না বিক্রি হয়ে গেল
উনিশশো
উনিশশো। এই যে কটা চিংড়ি আসলো, একদম একের চিংড়ি, ডিমা চিংড়ি,
কত? পনেরোশো, পনেরোশো, ষোলোশো, সতেরোশো, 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 সতেরোশো,
তরকারি চিংড়ি। এই যে যে মাছ কটা রাখলো, এর জন্য একশো টাকা কম আছে।
সতেরোশো, সতেরোশো, সতেরোশো পাকা ডাক, সতেরোশো, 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 আঠারোশো, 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 পাকা আঠারোশো, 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 উনিশশো, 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 পাকা উনিশশো, উনিশশো, দুই
কি ভাই পছন্দ হয় না? পছন্দ হয় না না? এই যে লোকটা সাউন্ড এরকম দেখেন, ভালো, গুড।
আঠারোশো পঞ্চাশ টাকা কইছি,
হাজার, দুই হাজার, দুই হাজার।
মানে হেড ডাকি, হেড ডাক।
আঠারোশো পঞ্চাশ টাকা কইছি আমি। হ্যাঁ, আমি এই তো কইছি, ওই টাকা আঠারোশো পঞ্চাশ ধরছি।
ওই হ্যাঁ, ওকে,
আচ্ছা আচ্ছা,
আঠারোশো পঞ্চাশ, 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 আঠারো পঞ্চাশ, পঞ্চাশ।
বাড়াই নেই কইছি, আপনি আসি
তো তোমরা তো দুইজন বলো তো।
আপনার আমরা দুইজনই তো কইছি।
আঠারো পঞ্চাশ, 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 আঠারো পঞ্চাশ, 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 আঠারো পঞ্চাশ, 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 আঠারো পঞ্চাশ, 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 পঞ্চাশ,
আঠারো পঞ্চাশ,
ছাড়ে যাই গেলাম ছাড়তে।
আঠারো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা কাস্টমাররা মাছ কিনা দিল, জনদরদি।
পনেরোশো, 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 পনেরোশো ডবল, পনেরোশো, পনেরোশো, পনেরোশো ডবল, পনেরোশো, পনেরোশো, পনেরোশো,
ঘাওড়া মাছ, মাছগুলা ভাই পাইছেন না? ও এই পাইছেন।
আমার ওই ইলশা আর ওই
ষোলোশো, ষোলোশো, সতেরোশো সতেরোশো
ইলশার পাঙ্গাস আপনার না? আচ্ছা আচ্ছা।
সতেরোশো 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 সতেরোশো
সতেরোশো হচ্ছে ঘাওড়া মাছ, বাচ্চা মাছ।
সতেরোশো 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 আঠারোশো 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 উনিশশো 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 দুই হাজার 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 একের মাল দুই হাজার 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 একুশশো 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 একুশশো
একুশশো ঠিক আছে।
বাইশশো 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 বাইশশো
মাছ হবে আর আড়াই কেজির মতো।
বাইশশো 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 এগারোটা
বাইশশো টাকা বিট পড়ে গেছে।
ওই পাঁচ দাগ গেল আমার ভাই, পাঁচ দাগ।